শুভ সকাল। এখন বাজে, এখন আটটা বাজেনি, টাইম দেখিনি আমি, তো এটুকু বলবো আটটা বাজেনি। তো আমি সুমিতা তোমাদের সামনে এসে গেছি। তো বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য আমার বুক ভরা ভালোবাসা। তো আমার বড় ভিডিওটা তোমরা দেখো, তোমরা যেন তুলে দিও না। তো আমি সকালে উঠে বাসি জামা কাপড় ছেড়ে গায়ে জল ঢেলে তারপরে এসে রান্নাঘর পরিষ্কার করে আমার রান্না সকালের টিফিন হয়ে গেছে কমপ্লিট। তো টিফিনটা তোমাদের দেখাতে চাই কি করেছি আমি টিফিনে। তো টিফিনে আমি করেছি, দেখলে তো, ভাত, ডাল, আলু ভাজা সকালের খাবার। তো এক একদিন এক একটা করি। আর আজকে শনিবার, আজকে নিরামিষ হবে। তো আমি কিন্তু তোমাদেরকে দেখাই, দেখানোর পরে আমি এইখানটায় দাঁড়িয়ে ভিডিও করি কিংবা তোমাদের যা দেখানোর এখানে এসে কথা বলি, কারণ আমার এই জায়গাটায় মানে ভালো, মানে আলমারিটা আছে, আর অন্য অন্য জায়গাগুলো অতটা দেখতে ভালো লাগবে না। যেটা সত্যি সেটা সত্যিই বলি। তো আমার ঘরের কাজ এখনও পড়ে আছে, রান্না হয়ে গেছে, রান্নাঘর আবার পরিষ্কার করা হয়ে গেছে, এখন কাজ বাকি আছে, বিছনা তুলবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, বাসন ধোবো, কাচা ধোয়া করবো। তো তোমরা দেখো, তোমাদের দেখাচ্ছি আমি, তারপরে আবার বলছি। তো দেখলে তোমাদেরকে দেখালাম আমার রান্নার জল, খাওয়ার জল, টাইমের জল ভরা হয়ে গেছে। তো কাঁচা ধোয়া বাসন ধোবো, সে জলটাও ভরে রেখে দিয়েছি। তো তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপরে ওগুলো করব কাজগুলো। তো আর একটা কথা, আমার ছেলে কুড়ি বছর বয়স, তো আমি উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করাইছি। তো আমার ছেলে যখন হয়, আমার ছেলের দুধ কেনার পয়সা ছিল না, আমার এরকম অবস্থা গেছে। তা আমার ছেলেকে আমি খুব কষ্ট করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়া করাইছি, পড়াশুনো করাইছি। তো আমি একটু হাতের কাজ জানতাম, বিড়ি বাঁধতে জানতাম। আমাদের বাবা কাজ করতো, খুব কম পয়সার কাজ, এখন তো মিস্ত্রির কাজ করে, অনেক কষ্ট করে শিখেছে। আমার অনেক কষ্ট হয়েছে। আমি আমার নিজের কাউকেও জানতে দেইনি, আমার আশেপাশে হয়তো মানুষ জানে, কিন্তু আমি কাউকে কোনো দিন প্রকাশ করিনি। তো আজকে আমার ছেলে তো আমার এক দিদিভাইয়ের সহযোগিতায় তো এই লাইনটা যোগাযোগটা পেয়েছে। মানে আমি খুব বলতাম আমার ছেলেটা একটা কাজের জন্য খুব কষ্ট করছে। তারপরে চার পাঁচ মাস ট্রেনিং দিয়েছে, ট্রেনিং দিয়ে তিনবার ইন্টারভিউ দিয়েছে, দিয়ে তারপরে ও তো একটা প্রাইভেট চাকরি পেয়েছে। তো আমি বলছি আমার খুব কষ্ট হচ্ছে। তা নিজের লোকদের কাকে কাকে বলবো, তা আমি মোবাইলে বলছি, তো এখান থেকে সবাই জানতে পারবে আর আমার বন্ধুরাও জানতে পারবে। তো আমি খুব কষ্ট করেছি, এখনও কষ্ট করছি। তোমার ছেলে কাজ করছে, এই এক মাস হচ্ছে। তো আমি এতদিন কাউকে বলিনি, তো আজকে আমি শেয়ার করলাম। তো আমি তো মা, আমার বুকটা ফেটে যাচ্ছে আনন্দে। যেটুকুই মাইনে পাক, তোর তো কুড়ি বছর বয়স, আস্তে আস্তে ধাপে ও বাড়বে, উঠবে ধাপে। আর তোমরাও আশীর্বাদ করো ও যেন একটা জায়গায় দাঁড়াতে পারে। তা যাই হোক, আমার অনেক কষ্টের দিন গেছে, এখনও কষ্টে যাচ্ছে, তবু আমি কোনো রকমে সামলে নিচ্ছি। তো এরকম পরিস্থিতিতে আমার দিনগুলো গেছে। তো আজকে তোমাদের সামনে আমার বুকটা হালকা করছি। আমার আমার কথা শোনার মতো আমার কেউ ছিল না, কেউ নেই। তো একমাত্র মেয়েদের মা বাবাই সব কিছু, কিন্তু আমার মাও নেই, বাবাও নেই। আমার উনিশ বছর বয়স তখন আমার বাবা মা, আঠারো বছর বয়স তখন আমার বাবা মারা গেছে, আমার যখন আঠারো বছর বয়স। তো আঠারো বছর ছেড়ে উনিশে পড়েছে তখন আমার বিয়ে হয়েছে। তো আমার মা অত বুঝতো না, তো যাই হোক, তো তাদের যেরকম আমার মা মানে আসল যে আমার বাবাই ছিল আমাদের মাথার উপরে ছাদ, তো সেই ছাদটাই ভেঙে গেছে। তো তারপরে আর কিছুই নেই। তো আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে তো এইভাবে আমার নিজেকেই সব কিছু সামলাতে হয়েছে, পুরো সংসারের দায়িত্ব, বাচ্চা কাচ্চা হওয়া, আমার কেউ পাশে ছিল না, সব আমি একা, কেউ ছিল না, আমার স্বামী আমি, তাছাড়া আমাদের কেউ ছিল না পাশে। তো এরকমভাবে দিনগুলো গেছে। তো তোমরা আশীর্বাদ করো আমার ছেলেটা যেন ওইরকম আমাদের মতন কষ্ট যেন ওকে না করতে হয়। আর ছোটো ছেলে পড়ছে, ফোরে পড়ছে ছোটো ছেলে। তা বন্ধুরা, আমার ব্লগটা তোমরা দেখো, আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো।
আর কি বলবো, আর আমার পাশে থাকো এইটুকুই। আর আমার আশীর্বাদ করো আমি যে তোমাদের সামনে এসেছি, যেন আমি একটা জায়গায় দাঁড়াতে পারি। এ নিয়েও আমাকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু বলার লোক আছে অনেক, কিন্তু সহযোগিতা করার কিন্তু কেউ নেই। তা আমার ভিডিও তোমরা দেখো, আর কি বলবো। তো আমি ব্লগটা এখানে রাখছি, কেন যে দিদি ভাইরা দাদা ভাইরা দেখে, সবারই তো কাজ থাকে, ভিডিও বেশি বড় করলে তাদেরও দেখতে অসুবিধা, সবারই কাজ থাকে, কাজের মধ্যে দিয়ে এগুলো করতে হয় আমাদের। তো টাটা, আমি এখানেই রাখলাম।